পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন বলতে আমরা অনেকেই চিন্তা করি ভালো প্রিপারেশন মানে রাত দিন 24 ঘন্টা পড়াশোনা করতে হবে। না, আসলে পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন বা প্রস্তুতি মানে হচ্ছে এমন টেকনিক বা অ্যাপ্লাইগুলো প্রয়োগ করা যাতে পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারি। তো তার জন্য আমাদেরকে কি শিখতে হবে, পরীক্ষায় কোন সিস্টেমে প্রশ্ন আসে, তার উত্তর কেমন হবে, সেরকম জিনিসগুলো সবাইকে শিখতে হবে। পিইসি পরীক্ষার্থী, পিইসি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থী বন্ধুরা, হাসান স্যারের বিজ্ঞান ক্লাসে তোমাদের আবারও স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আমরা নিয়মিতভাবে আমাদের এই ভালো প্রিপারেশন বা প্রস্তুতির জন্য বিভিন্ন টেকনিক ব্যবহার করছি। তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি ক্লাসে অংশগ্রহণ করব। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যেই ক্লাসে অংশগ্রহণ করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছ যে হচ্ছে কি যে পরীক্ষার প্রশ্নে অর্থাৎ পিইসি পরীক্ষায় যে প্রশ্ন আসে সেই প্রশ্নে 10টা কাঠামোবদ্ধ প্রশ্ন আসে। তোমরা নিশ্চয়ই দেখেছো যে এই 10টা কাঠামোবদ্ধ প্রশ্নের মধ্যে কয়টা, 8টা প্রশ্নের উত্তর করতে হয়, আর তার নম্বর কত, 6 8 48। তাহলে তুমি চিন্তা করো প্রায় 50 নম্বর, মানে কি প্রায় 50% নম্বর। এই 50% নম্বর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা তুমি দেখো যে তুমি 100 মার্কসের বিজ্ঞান পরীক্ষা দিবে, তার মধ্যে প্রায় 48% নম্বর হচ্ছে রচনামূলক প্রশ্ন বা কাঠামোবদ্ধ প্রশ্ন। শিক্ষার্থী বন্ধুরা, তাই আমাদেরকে নিশ্চয়ই খুব জোরালোভাবে, অনেক সুন্দরভাবে, নিখুঁতভাবে শিখতে হবে কাঠামোবদ্ধ প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হয়। তো আমরা আজ থেকে শুরু করলাম কাঠামোবদ্ধ প্রশ্নগুলোর উত্তর কিভাবে লিখব। আমি আজকে থেকে পরপর তোমাদের বিভিন্ন সময় কাঠামোবদ্ধ প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে আমি দিব। বিভিন্ন প্রশ্নের, যে প্রশ্নগুলো পিইসি পরীক্ষায় আসে, যে প্রশ্নগুলো তোমার বিভিন্ন পরীক্ষার সময় পরীক্ষায় আসে, সেই সকল প্রশ্নগুলোর উত্তর তুমি কিভাবে লিখবে, সেই সকল জিনিসগুলো আমি কিছুটা নমুনা উত্তর তোমাদের সামনে উপস্থাপন করব। তোমরা অবশ্যই এই উত্তরগুলো খাতায় উঠিয়ে পড়বে। তাহলে চলো আমরা যাই আমাদের আজকের ক্লাস কিসের হবে। আমাদের আজকের ক্লাস হবে কি তোমার হচ্ছে কাঠামোবদ্ধ প্রশ্ন। চলো যাই শিক্ষার্থী বন্ধুরা।
শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো আমি এখানে তিনটি কাঠামোবদ্ধ প্রশ্ন লিখেছি। ক নম্বর প্রশ্ন হচ্ছে, সংক্রামক রোগ বলতে কি বোঝায়? সংক্রামক রোগ কিভাবে বিস্তার লাভ করে তা ব্যাখ্যা করো। খ নম্বর প্রশ্ন, খাদ্য সংরক্ষণ করা হয় কেন? খাদ্য সংরক্ষণের উপায় বর্ণনা করো। গ নম্বর প্রশ্ন, শক্তি কি? শক্তি সংরক্ষণ জরুরি কেন? কিভাবে শক্তি সংরক্ষণ করতে পারি তা বর্ণনা করো। তাহলে লক্ষ্য করে দেখো যে আমি এখানে তিনটা কাঠামোবদ্ধ প্রশ্ন উল্লেখ করেছি। আমরা আজকে এই তিনটা কাঠামোবদ্ধ প্রশ্নের উত্তর শিখব, কিভাবে লিখতে হয় তা শিখব। প্রথমেই দেখো ক নম্বর প্রশ্ন ছিল সংক্রামক রোগ বলতে কি বোঝায়, সংক্রামক রোগ বিস্তারে কিভাবে বিস্তার লাভ করে তা ব্যাখ্যা করো। প্রথমেই আমরা দেখব সংক্রামক রোগ কি। দেখো, বিভিন্ন জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক ইত্যাদি শরীরে প্রবেশের ফলে সৃষ্ট রোগই হলো সংক্রামক রোগ। সংক্রামক রোগ প্রত্যক্ষ পরোক্ষভাবে একজন মানুষ থেকে আরেকজন মানুষের দেহে ছড়াতে পারে। অর্থাৎ সংক্রামক রোগ এমন ধরনের রোগ যা একজন মানুষের থেকে আরেকজন মানুষে খুব সহজেই ছড়িয়ে পড়তে পারে। আর এটা সাধারণত কি ব্যাকটেরিয়া, ভাইরাস বা ছত্রাক দ্বারা হয়ে থাকে। এবার আমরা দেখব সংক্রামক রোগ কিভাবে বিস্তার লাভ করে। দেখো, সংক্রামক রোগ কিন্তু বিভিন্নভাবে বিস্তার লাভ করে। যেমন আমরা এখন শুনতেছি ধরো যে এখন যে কোভিড-19 অর্থাৎ করোনা ভাইরাস হাঁচি কাশির মাধ্যমে, বায়ুর মাধ্যমে ছড়ায়। দেখো, সংক্রামক রোগ বিভিন্ন ভাবে ছড়াতে পারে। কিছু কিছু সংক্রামক রোগ হাঁচি কাশির মাধ্যমে একজন থেকে আরেকজনের সংক্রমিত হয়। সংক্রমিত ব্যক্তির ব্যবহৃত জিনিস যেমন গ্লাস, প্লেট, চেয়ার, টেবিল, জামা কাপড়, টয়লেট ইত্যাদি ব্যবহারের মাধ্যমে জীবাণু দ্বারা সংক্রমিত হতে পারে। মশা ও পোকামাকড়ের কামড়ে সংক্রামক রোগ হতে পারে। তাহলে আমরা এখানে দেখলাম যদি সংক্রামিত ব্যক্তি অর্থাৎ যে ব্যক্তি আক্রান্ত হয়েছে সেই ব্যক্তির ব্যবহৃত গ্লাস, প্লেট, চেয়ার, টেবিল, জামা কাপড়, টয়লেট এগুলোর মধ্যে দিয়েও রোগটি ছড়িয়ে পড়তে পারে। আবার পোকা ও মশার কামড়ের মধ্যে দিয়েও সংক্রামক রোগ ছড়াতে পারে। এছাড়াও আবার দেখো কুকুরের মতো প্রাণীর কামড়ের মধ্যে দিয়ে কিছু রোগ ছড়াতে পারে। কুকুরের মতো প্রাণীর কামড়ের মধ্যে দিয়ে কিছু রোগ ছড়াতে পারে। আবার দূষিত পানি গ্রহণ এবং দূষিত পানি পানের মাধ্যমেও সংক্রামক রোগ ছড়াতে পারে। সংক্রামক রোগ যাতে ছড়াতে না পারে তার জন্য আমাদের স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। স্বাস্থ্যবিধি মেনে চলা মানে স্বাস্থ্যবিধি মেনে চলার প্রথম শর্ত কি? প্রথম শর্ত হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। অর্থাৎ আমাদেরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। বাইরে থেকে আসলে পরে হাত মুখ ধুতে হবে, তারপরে হাত সাবান দিয়ে পরিষ্কার করতে হবে। এরকম বিভিন্ন জিনিসগুলো যেগুলো তোমার খেয়াল করলে হচ্ছে কি সংক্রামক রোগ থেকে রেহাই পাওয়া যায়।
এরপরে দেখো আমাদের খ নম্বর প্রশ্ন ছিল কি? খ নম্বর প্রশ্ন ছিল খাদ্য সংরক্ষণ করা হয় কেন, খাদ্য সংরক্ষণের উপায় বর্ণনা করো। আমরা প্রথমেই দেখি খাদ্য সংরক্ষণ কেন করা হয়। দেখো, খাদ্য সংরক্ষণ করা হয় যাতে বিভিন্ন মৌসুমে খাদ্যদ্রব্য সারা বছর পাওয়া যায় এবং খাদ্য সংরক্ষণের মাধ্যমে অনেক দূরবর্তী এলাকায় সহজেই খাদ্য সরবরাহ করা যায়। অর্থাৎ তাহলে দেখো, খাদ্য সংরক্ষণের আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে মানে মৌসুমে যেই সকল খাদ্যদ্রব্যগুলো রয়েছে এই সকল খাদ্যদ্রব্য যাতে সারা বছরই আমরা খেতে পারি, তার কারণে আমরা সংরক্ষণ করতে পারি। এছাড়াও কি, যাতে দূরের কোনো স্থানে বা দূরবর্তী কোনো স্থানে যখন আমরা খাদ্য পাঠাইতে চাই তখন কিন্তু সংরক্ষণ করে ছাড়া পাঠানোর কোনো উপায় থাকে না। এরপরে দেখো খাদ্য সংরক্ষণের উপায় বর্ণনা করো। খয়ের পরের অংশ ছিল খাদ্য সংরক্ষণের উপায়। আমরা জানি যে বর্তমানে বিভিন্নভাবে খাদ্য সংরক্ষণ করা হয়ে থাকে। তো আমরা দেখো যে বিভিন্ন পদ্ধতির মধ্যে কিছু পদ্ধতি এখানে উল্লেখ করেছি। দেখো, বৈজ্ঞানিক উপায়ে বিভিন্নভাবে খাদ্য সংরক্ষণ করা যায়, যেমন চাল, ডাল, গম ইত্যাদি রোদে শুকিয়ে সংরক্ষণ করা যায়। মাছ, মাংস, সবজি, ফল ইত্যাদি ফ্রিজের ঠান্ডায় বেশ কিছুদিন ভালো থাকে, তাই ফ্রিজে সংরক্ষণ করা যায়। আবার সারা বছর বাজারে মাছ, মাংস, শাকসবজি ইত্যাদি সরবরাহ করার জন্য হিমাগারে খাদ্য সংরক্ষণ করা যায়। অর্থাৎ কি যে এই যে বাজারে যে আমরা বিভিন্ন মৌসুমি সবজিগুলো, শাকসবজিগুলো পেয়ে থাকি, সেগুলো আসলে ওই সময় উৎপন্ন হচ্ছে না, কিন্তু আমরা যে কোনো সময় বাজারে পেয়ে থাকি। কারণ কি, এই সকল ব্যবসায়িকরা হিমাগারে এই খাদ্যগুলো সংরক্ষণ করে থাকে। এছাড়াও দেখো যে ফল থেকে তৈরি জ্যাম, জেলি, আচার ইত্যাদি বায়ুরোধী পাত্রে সংরক্ষণ করা হয়। লবণ দিয়ে বা বরফ দিয়ে মাছ সংরক্ষণ করা হয়। চিনি, সিরকা বা তেল দিয়ে জলপাই, বড়ই, আম ইত্যাদি অনেক দিন সংরক্ষণ করা যায়। লক্ষ্য করে দেখো, ফল থেকে আমরা যে সকল জ্যাম, জেলি, আচার পাই, এইগুলো দেখবা যে আমরা যখন বাজারে কিনতে যাই তখন দেখবা বায়ুরোধী পাত্রে এইগুলো পাওয়া যায়। তো এইগুলো বায়ুরোধী পাত্রে সংরক্ষণ করা হয়। আবার মাছ, লবণ দেওয়া মাছ তোমরা নিশ্চয়ই খেয়েছো, লবণ দিয়ে বরফ দিয়ে মাছগুলো সংরক্ষণ করে। এছাড়াও চিনি, সিরকা বা তেল দিয়ে বিভিন্ন ধরনের খাবারগুলো সংরক্ষণ করে থাকি। এরপরে দেখো আমাদের যে তোমার কি যে কাঠামোবদ্ধ প্রশ্নের গ নম্বর প্রশ্ন ছিল শক্তি কি, শক্তি সংরক্ষণ জরুরি কেন, কিভাবে শক্তি সংরক্ষণ করতে পারি তা বর্ণনা করো। প্রথমে দেখো, কোনো কিছু করার সামর্থ্যই হলো শক্তি। আমরা সকল কাজে শক্তি ব্যবহার করি। আমরা প্রতিদিন নানা কাজে শক্তি ব্যবহার করি। তেল, কয়লা এবং প্রাকৃতিক গ্যাসের মতো অনবায়নযোগ্য শক্তির উৎসের উপরে আমরা বেশি নির্ভরশীল। এই সকল শক্তির উৎস ব্যবহারের ফলে নিঃশেষ হলে তার সহজে তৈরি করা যায় না। তাই এই সকল শক্তি সংরক্ষণ করা অত্যন্ত জরুরি।
তার মানে কি, ওই যে অনবায়নযোগ্য শক্তি, যে সকল শক্তিগুলো আর হচ্ছে একবার ব্যবহারের ফলে শেষ হয়ে যাচ্ছে, সেই সকল শক্তিগুলোর উপরেই যেহেতু আমরা নির্ভরশীল, তার মানে এইগুলোকে আমাদের সংরক্ষণ করতে হবে। এখন খেয়াল করো আমরা কিভাবে শক্তি সংরক্ষণ করতে পারি। দেখো আমরা বিভিন্নভাবে শক্তি সংরক্ষণ করতে পারি। প্রথম জিনিস দেখো, আমরা নিজেরা কিছু কিছু বিষয়ে যত্নশীল হলেই আমরা অনেক পরিমাণ শক্তি সংরক্ষণ করতে পারি। যেমন দেখো যে ব্যবহারের পর বৈদ্যুতিক বাতি বা যন্ত্রপাতিগুলো বন্ধ করে রাখা, অর্থাৎ ব্যবহারের দরকার হলো না, বৈদ্যুতিক বাতি বা যন্ত্রপাতিগুলো বন্ধ করে রাখলে। প্রয়োজনের অতিরিক্ত সময় ধরে ফ্রিজের দরজা খোলা রাখা যাবে না। ছায়ার ব্যবস্থা করার জন্য গাছ লাগানো যেতে পারে। বাতি না জ্বালিয়ে পর্দা সরিয়ে দিনের আলো ব্যবহার করা যেতে পারে। তো প্রথমে লক্ষ্য করো যে আমরা অনেক সময় ফ্রিজের দরজা খুলে রাখি। ফ্রিজের দরজা খুলে রাখলে কিন্তু কি হয়, অতিরিক্ত পরিমাণ বিদ্যুৎ খরচ হয়ে থাকে। তারপরে আমরা যদি ধরো যে বাড়িতে বিদ্যুৎ খরচ বেশি না করে আমরা যদি হচ্ছে গাছ লাগাই, গাছ লাগাইলে পরে পরিবেশ ঠান্ডা হয়, ফলে খুব সহজেই ছায়াযুক্ত একটা বাড়ি পাওয়া যায় এবং সুস্থভাবে বেঁচে থাকা যাবে। তারপরে বাতি না জ্বালিয়ে অনেকে আছে যে রুমের মধ্যে থাকে, ঘরের মধ্যে থাকে, পর্দা টর্দা জানালা দরজা আটকায় দিয়ে বাতি জ্বালিয়ে থাকে, কিন্তু আসলে না, আমরা যদি পর্দা সরিয়ে দিনের আলোটাকে ব্যবহার করি, দিনের আলো আমরা যদি ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক পরিমাণ বিদ্যুৎ শক্তিকে কি করতে পারি, সেভ করতে পারি। কারণ এই মন মানসিকতা তৈরি করতে হবে। আমরা যদি বিদ্যুৎ শক্তি বা অন্যান্য শক্তি, আমরা যে বিভিন্ন প্রকার শক্তি যেগুলো অনবায়নযোগ্য শক্তি, এই সকল শক্তিগুলোকে আমরা আমাদের কি করতে হবে, সংরক্ষণ করতে হবে। আমরা সংরক্ষণ করতে না পারলে পরবর্তী প্রজন্ম কিন্তু শক্তি পাবে না। পরবর্তী প্রজন্মের জন্য আমাদেরকে শক্তি সংরক্ষণ করতে হবে, বিভিন্নভাবে শক্তি সংরক্ষণ করা প্রয়োজন। আর এই শক্তি সংরক্ষণের বিষয়টা শুধুমাত্র একজন সুনাগরিক হিসেবে আমাদের প্রত্যেকেরই নিজ নিজ দায়িত্ব। তাই সবাই আমরা অবশ্যই বিভিন্নভাবে শক্তি সংরক্ষণ করার চেষ্টা করব। এছাড়াও খেয়াল করো আরও কী কীভাবে, দেখো এছাড়াও গাড়ির বদলে যথাসম্ভব পায়ে হাঁটা বা সাইকেল ব্যবহার। অর্থাৎ তুমি গাড়ি না চালিয়ে যদি দেখা গেলো যে পায়ে হেঁটে কোথাও যাও, তোমার যদি দূরে যাওয়ার দরকার না হয় বা আশেপাশে যাওয়ার দরকার হয়, তাহলে সেক্ষেত্রে তুমি পায়ে হেঁটে গিয়ে শক্তি সংরক্ষণ করতে পারো।
আজকে দেখো আমরা কয়েকটি কাঠামোবদ্ধ প্রশ্নের উত্তর শিখলাম। শিক্ষার্থী বন্ধুরা, এই উত্তরগুলো তোমরা খাতায় লিখবে, খাতায় লিখে তারপরে সুন্দর মতো পড়বে এবং এরকমভাবে প্র্যাকটিস করবে। আমি তোমাদের সামনে পরবর্তীতে আরো অনেক প্রশ্ন এবং উত্তর নিয়ে হাজির হব। আমার সাথে থাকবে, তোমরা এই অনুসারে প্রিপারেশন নিবে। আমি তোমাদের যতটা সম্ভব পিএসসি পরীক্ষায় সর্বোচ্চ নম্বর যাতে তোমরা অর্জন করতে পারো সেই রকমভাবে।